23শে জানুয়ারি ভারতের অন্যতম বীর স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী। সারা দেশে দিনটি পরাক্রম দিবস হিসেবে পালিত হয়ে থাকে। সারা দেশের সাথে রাজ্যের উত্তর TRIPURA জেলাতেও জেলা প্রশাসন, তথ্য সংস্কৃতি দপ্তর, বিদ্যালয় শিক্ষা দপ্তর ও ধর্মনগর পুর পরিষদের যৌথ সহযোগিতায় নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। এদিন সকাল 8টায় ধর্মনগরের নেতাজি সুভাষচন্দ্র বসুর মর্মর মূর্তিতে মাল্যদান করেন জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, মহকুমা শাসক সজল দেবনাথ, পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন প্রমুখ। মূল অনুষ্ঠানটি হয় ধর্মনগর বিবিআই ময়দানে। বীর সেনানী নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী নিয়ে আলোচনা রাখেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। সন্ধ্যায় বিবেকানন্দ প্রেক্ষাগৃহে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে।
এই শহরে।
আর্তের সেবায় যে কোনো যদি মহামারী হতো সেই সমস্ত জায়গায় স্কুলে থাকাকালীনই উনি প্রেরণা পেয়েছিলেন ওনার শিক্ষক মহাশয়ের কাছ থেকে, ওনার যিনি হেডমাস্টার ছিলেন, প্রিন্সিপাল ছিলেন, ওনার কাছ থেকে, যাতে আর্তের সেবায় বিভিন্ন যারা মহামারী যেখানে হতো সেখানে উনি ছুটে যেতেন, সেবা করতেন ওনাদের স্কুলে। তারপর যখন দেখা যায় বিভিন্ন, তখন স্বাধীনতা সংগ্রামের সময়, তখন উনি বাবার ইচ্ছায় যদিও উনি আইসিএস পরীক্ষা দিয়েছিলেন, তখনের সময়ে সেটা খুবই কঠিন ছিল। এখন যেটাকে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস বলি, ওটা আগে আইসিএস ছিল। তো তখন সেই সময়ে একজন ভারতীয়ের পক্ষে সেই পরীক্ষা দেওয়াই খুবই কঠিন ছিল, কারণ সমস্ত কিছু সিলেবাস, সমস্ত ধরনের যে সমস্ত জিনিস ছিল সবই ছিল যেমন যারা ইংরেজদের ফেভারে, ব্রিটিশদের ফেভারে যারা ওই সমস্ত জায়গায় পড়েন। কিন্তু তিনি মাত্র কিছু কয়েক মাসের অধ্যাবসায়ে উনি সেই কঠিন পরীক্ষা শুধু পাশ করেননি, সেটাতে চতুর্থ স্থান অধিকার করেছিলেন। কিন্তু সেটা করার পর উনি দেখিয়ে দিয়েছেন যে ভারতবাসীরা ইচ্ছা করলে কি করতে পারে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।